নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। আমি অপর্ণা ভট্টাচার্য রয়েছে আপনাদের সাথে। আজকে শ্রীরাম নবমী প্রত্যেকটি হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে অত্যন্ত পবিত্রের দিন। আজকে এই রামনবমী উপলক্ষে বিশেষ পূজা পাঠের আয়োজন করেছে রামজীবনপুর পুরবাসী। রামজীবনপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ড রামেশ্বরপুর এবং নিয়োগী পল্লীতে এই পূজা পাঠের আয়োজন করা হয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র তুলে ধরার জন্য। এছাড়াও একটি পথসভারও আয়োজন করেছেন এনারা। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের প্রাক্তন চেয়ারম্যান এবং ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল চৌধুরী মহাশয়কে। জেনে নেব আজকের দিন সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য।
উনি তো সব প্রথম থেকে বলে।
দাদা, আজকে শ্রীরাম নবমী, তো আজকে এই বিশেষ পূজা পাঠের আয়োজন করেছেন, এর উদ্যোক্তা কারা বা এই পূজা সম্পর্কে যদি আজকে কিছু বলেন আপনার।
নমস্কার, বাংলা নিউজকে। আমরা রামজীবনপুরবাসী তো আছি, কিন্তু মেন উদ্যোক্তা হচ্ছে আমার রামেশ্বরপুরের মানুষজন। এরাই প্রথম উদ্যোগ নিয়ে এই পুজো আরম্ভ করেছে। ভগবান শ্রীরামচন্দ্রের আজকে পুণ্যতিথি সেই রামনবমী। এই রামনবমী উপলক্ষে আজকে বিগত বেশ কয়েক বছর ধরে বেশ সমারোহের সঙ্গে আমাদের এই পূজা অনুষ্ঠিত হচ্ছে। এখানে হনুমানজির মূর্তি আছে, সেখানে প্রতি মাসে শুক্লপক্ষের মঙ্গলবারে ভোগ নিবেদন হয়, প্রচুর প্রসাদ বিতরণ হয়, ভক্ত সমাগম হয়। আজকে তো বার্ষিক পূজা, প্রতি বৎসরের মতো এবৎসরও আরও কি বলবো খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই পুজোটি অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা সকলে এখানে দলমত নির্বিশেষে আমরা সকলেই থাকি, সকলে থেকে আমরা ভগবান রামের কাছে প্রার্থনা করি যেন আমার সারা ভারতবর্ষ, হ্যাঁ, রামজীবনপুর সবাই যেন আমরা আপনাকে ডাকতে পারি, সে মতো আমাদের শক্তি সামর্থ্য হে প্রভু আমাদেরকে দিন। এই কামনা করার জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি।
এর একটা ইতিহাস আছে।
দাদা, আপনার এই মূল্যবান বক্তব্য আমাদের দেওয়ার জন্য। আমরা পেয়ে গেছি এই মন্দিরের প্রধান পুরোহিত মহাশয়কে, জেনে নেব এই পূজা সম্পর্কে তার কাছে বিস্তারিত কিছু তথ্য। এই পূজার শুনতে পাচ্ছি যে এই পূজার একটি ইতিহাস রয়েছে, সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
নমস্কার। এখানে এই পুজোর একটা ইতিহাস আছে। আমি এই মন্দিরের প্রথম থেকে আছি। বাস্তু পুজো পুজো থেকে আরম্ভ করে পূজা পর্ব পূজা এখন পর্যন্ত আমরা পূজা অর্চনা চালিয়ে যাচ্ছি এবং মন্দির প্রতিষ্ঠাও আমরা করেছি। এখানে একটি হনুমান শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। সেই হনুমানটি এখানে আমাদের রামেশ্বরপুর রামেশ্বরপুর পল্লীর যেনারা আমাদের কমিটিবৃন্দ আছেন সকলে মিলে এই হনুমানটিকে পরিচর্যা করেছিল। সেই হনুমানটি দেহত্যাগ করে। দেহত্যাগ করার পর সেই হনুমানটিকে এখানে যেনারা আছেন নন্দকুমার নিয়োগ, নন্দলাল নিয়োগী, বিদ্যুৎ নিয়োগী এবং আরও প্রমুখ যারা আছেন, এনারা এখানে এই মন্দিরটিতে এখানে এনে সমাধি করা হয়। সেই সমাধি করার পর আজকে এই হনুমান মন্দিরটি তৈরি হয় এবং এখানেতে প্রতিষ্ঠিত মূর্তি হনুমানজির করা হয়। সেই পুজো এখানে আরম্ভ করা হয়। সেই পুজো এখানে শ্রীরামচন্দ্রের পুজো করা হয় এবং হনুমানজির পুজো করা হয়। বহু ভক্ত সমা মা চণ্ডীর এখানে চণ্ডী পাঠ করা হয়, চণ্ডী মায়ের আরাধনা করা হয় এবং প্রত্যেক মাসের শেষ মঙ্গলবারে এখানে খুব সমারোহ করে আমাদের এখানে ভোগ নিবেদন হয় এবং পূজা হয় এবং অসংখ্য মহিলাগণ এবং তারা মানত করে, নারকেল ফাটানো হয়।
মা চণ্ডী মা চণ্ডীর পুজো
নারকেল ফাটিয়ে বাবাকে সন্তুষ্ট করা হয় হনুমান হনুমানজিকে এবং বনজ ফলমূল লাড্ডু লড্ডুকা দিয়ে নিবেদন করা হয়। পূজা হয়, পুষ্পাঞ্জলি হয়, আরতি হয় এবং প্রত্যেক মাসের এই মঙ্গলবারে। এবং এখান থেকে এই পুজো পার্বণ হওয়া যতদিন হচ্ছে ততদিন থেকেই এখানে বহু যারা আমাদের ভক্তবৃন্দ আছে তারাও অনেকে উপকার পাচ্ছে। এখানে আমি এখানে এই মন্দিরের প্রধান পুরোহিত মদনমোহন ভট্টাচার্য এবং এই মন্দিরে চণ্ডী পাঠক এবং প্রথম থেকে আছেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান সাহেব অর্থাৎ নির্মল চৌধুরী মহাশয় এবং আমাদের আচার্য সাহেব উনি হচ্ছেন দীনবন্ধু আচার্য, হাজিপুর থেকে আসেন। এসে এখনই উনি যতক্ষণ পুজো হন ততক্ষণ এখানে থাকেন।
এসে সমস্ত ভালো।
এখানে সমস্ত এখানে বৈরাগ্যগণ, জগন্নাথ বৈরাগ্য এবং বিল্টু চক্রবর্তী এবং উনি এখানে এসে খুবই মানে সহযোগিতা করেন এবং পূজা পার্বণে থাকেন। অতএব এখানে এইভাবেই পুজো পর্ব চলে আসছে। হ্যাঁ, আপনারা যে আজকে এখানে এসেছেন আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এই জানিয়ে ভগবান আমি স্লোগান দিই যে ভগবান পুরুষোত্তম পরম পুরুষ সীতাপতি রামচন্দ্র কি মহাবীর হনুমান জি কি, বালক ব্রহ্মচারী হনুমান জি কি, অঞ্জনী পুত্র হনুমান জি কি, পবন কুমার হনুমান জি কি। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনয় হরি। এবং এই মন্দিরে আমাদের রামজীবনপুরের সমস্ত ব্রাহ্মণগণ এবং সমস্ত ভক্তমণ্ডলী উপস্থিত থাকেন। এখানে সমারোহে এখানে এতদিন আমাদের খিচুড়ি নিবেদন হয় এবং পরমান্ন নিবেদন হয়, অন্নভোগও নিবেদন হয়। আজকে পাঁচ হাজার ভক্তের অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে এবং তারা এখানে সেবা কোনো ভোজন করবেন এবং আরও যদি ভক্তবৃন্দ এখানে উপস্থিত হন তেনাদেরও জন্য ব্যবস্থা করা আছে। এইভাবে আমাদের মন্দির চলে আসছে। নমস্কার।
আমরা জেনে নিলাম এখানকার প্রধান পুরোহিত এবং তার কাছে মূল্যবান সমস্ত কিছু তার বক্তব্য এবং এই মন্দিরের যে পূজার ইতিহাস সব কিছুই জেনে নিলাম। এছাড়াও আরও জেনে নিলাম যে এখানে একটি এখানে পাঁচ হাজার ভক্তবৃন্দ বসে প্রসাদ গ্রহণ করবেন এমনও ব্যবস্থা আছে। এছাড়াও যারা দেশ বিদেশ থেকে এখানে আসবেন পূজা দেখতে, তারাও বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। ক্যামেরায় গৌরাঙ্গ বটব্যালের সাথে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।